বেমিসাল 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 বে। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিশাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়াই মৃদু বাতাস, বয়ে বেড়াই মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। এই দুনিয়াতে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। আমরা জানি ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে ওই ইউসুফ নবীর দিকে তাকালেন, হাত কেটে ফেললেন। কখন হাতে ছোড়া বসে গেল তারা বুঝতে পারলো না। যদি আল্লাহ এত সুন্দর করে ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠায়, ওই মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে যদি তাকিয়ে হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি আমার নবীকে তারা যদি এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো
বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিশাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে।